সরকারি চাকরির বার্ষিক ইনক্রিমেন্ট সাধারণত মূল বেতনের একটি নির্দিষ্ট শতাংশ হারে হয়ে থাকে। বাংলাদেশের সরকারি কর্মচারীদের বার্ষিক ইনক্রিমেন্টের হিসাব মূলত জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নির্ধারিত হয়। বার্ষিক ইনক্রিমেন্টের মূল নিয়ম: সাধারণত প্রতি বছর জুলাই মাসে বার্ষিক ইনক্রিমেন্ট কার্যকর হয়। ইনক্রিমেন্টের হার সাধারণত 5% হয়ে থাকে। এটি মূল বেতনের ওপর গণনা করা হয়। কর্মচারীর যোগদানের তারিখ বা পদোন্নতির তারিখ নির্বিশেষে জুলাই মাসেই ইনক্রিমেন্ট প্রদান করা হয়। ইনক্রিমেন্ট হিসাব করার পদ্ধতি। ধরা যাক, একজন সরকারি কর্মচারীর বর্তমান মূল বেতন 20,000 টাকা। বার্ষিক ইনক্রিমেন্টের হার 5% হলে তার ইনক্রিমেন্টের পরিমাণ হবে ইনক্রিমেন্ট সমান বর্তমান মূল বেতন গুণ ইনক্রিমেন্টের হার 100। ইনক্রিমেন্ট সমান 20,000 গুণ 5, 100 সমান 1000 টাকা। সুতরাং ওই কর্মচারীর পরবর্তী মূল বেতন হবে নতুন মূল বেতন সমান বর্তমান মূল বেতন প্লাস ইনক্রিমেন্ট। নতুন মূল বেতন সমান 20,000 প্লাস 1000 সমান 21,000 টাকা। কিছু গুরুত্বপূর্ণ বিষয়: সরকার সময়ে সময়ে ইনক্রিমেন্টের হারে পরিবর্তন আনতে পারে। বিশেষ পরিস্থিতিতে, যেমন মুদ্রাস্ফীতি বাড়লে, সরকার অতিরিক্ত ইনসেন্টিভ বা মহার্ঘ ভাতা ঘোষণা করতে পারে। তবে সাধারণত বার্ষিক ইনক্রিমেন্ট 5% ই থাকে। যদি কোনো কর্মচারী পদোন্নতি পান, তবে তার বেতন নতুন পদের স্কেল অনুযায়ী নির্ধারিত হবে এবং বার্ষিক ইনক্রিমেন্ট সেই নতুন মূল বেতনের উপর ভিত্তি করে গণনা করা হবে। সর্বশেষ সরকারি প্রজ্ঞাপন এবং জাতীয় বেতন স্কেল 2015 অনুসরণ করে বার্ষিক ইনক্রিমেন্টের সঠিক হিসাব জানা যেতে পারে। আপনি অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইট বা সরকারি গেজেটে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে পারেন। যদি আপনার নির্দিষ্ট কোনো গ্রেড বা বেতনের ক্ষেত্রে ইনক্রিমেন্ট হিসাব জানার প্রয়োজন হয়, তবে সেই তথ্য প্রদান করলে আরও সঠিকভাবে হিসাব করে দেওয়া সম্ভব।